12,000 টাকা দাদা, মাত্র 12,000 টাকা।
রতিতে?
না দাদা, তোমাকে যেমন তোমার দর্শক বিন্দুদের যেমন 700 টাকা পিসে নীলা পোখরাজ দিয়েছি ওল্ড মাইন শ্রীলঙ্কার, তেমনি বাজারে যেসব নীলা পোখরাজ 7,000 8,000 টাকা রতি বিক্রি হয়, শুনে নিন, উইথ জিএসটি বিল পাবেন, সাথে গ্যারান্টি কার্ড পাবেন, অথেন্টিক ল্যাব রিপোর্ট। আপনি আমার কাছ থেকে টেস্টিং করাতে হবে না, আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে টেস্টিং করিয়ে নেবেন। 12,000 টাকা পিসে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন, 100% অথেন্টিক ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পোখরাজ। দাদা দেখে কি মনে হচ্ছে? হোয়াইট জারকন?
হ্যাঁ।
দাদা, এটা হোয়াইট সাফায়ার আছে দাদা। 700 টাকা পিসে এরকম কোয়ালিটি নীলা পোখরাজ কোয়ালিটি, মাত্র দাদা 1500 টাকা করে পিস। নীলা দেখেছো দাদা, অপরাজিতা নীলা দাদা, 5,000 টাকা পিসের কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ দাদা? 1000 টাকার অধিক কিছু কোয়ালিটি দেখো দাদা। মার্কেটে দাদা এইসব কোয়ালিটি খুব উঁচু দামে বিক্রি হয় দাদা। দেখো কোয়ালিটি দাদা, 2500 টাকার অতীতে দেবো দাদা এরকম কোয়ালিটি। আপনি আমার গ্যারান্টি কার্ডের উপর চ্যালেঞ্জ করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি টেস্টিং করাতে পারেন, ডুপ্লিকেট প্রমাণে আপনি ডবল টাকা রিটার্ন পাবেন। তো দেখতে পাচ্ছ দাদা পিতাম্বরী 9 থেকে 9.5 রতি কাছাকাছি কোয়ালিটি, বুঝতে পারছো দাদা? কোয়ালিটিটা বুঝতে পারছো দাদা পিতাম্বরীর? দাদা এক্সক্লুসিভ কোয়ালিটির নীলা দাদা, একদম হাই কোয়ালিটির নীলা। যদি এই পিসটা দাম জানতে হয় আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, আমি স্নেহাশিস পাল, SHUBHARATNA GEMS and জুয়েলারির পক্ষ থেকে দাদা তোমার চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও নিয়েছি, ওল্ড মাইন শ্রীলঙ্কার নীলা পোখরাজ। দাদা তোমার চ্যানেলে আজকে দেখাবো দাদা 700 টাকা পিসে। এছাড়াও ধামাকা থাকবে, মার্কেটে যে পোখরাজ 7 থেকে 8 হাজার টাকা রতি বিক্রি হয় সেটাও দেখাবো, এক্সক্লুসিভ কোয়ালিটি দাদা, সেটাও থাকবে পিসে।
কি বলছো, সেটাও পিসে?
একদমই তাই, একদম।
দাদা আমরা সব দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলো, তোমার কাছে আসবে কি করে?
আমার শপে বা আমার ভিজিট করতে গেলে আপনাকে আসতে হবে রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিস, তার একদম অপোজিটে SHUBHARATNA GEMS and jewellery. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা, 700 টাকা পিসে এরকম কোয়ালিটি নীলা পোখরাজ অরিজিনাল। সব থেকে বড় কথা দাদা, ওল্ড মাইন শ্রীলঙ্কা নীলা পোখরাজ মার্কেটে 700 টাকা রতি বিক্রি হয়, শুভরত্ন জেমসের 700 টাকা পিসে পাবেন। দাদা তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের মনে আছে কিনা জানি না, এর আগে আমি 800 টাকা পিসে দিয়েছি নীলা পোখরাজ।
একদম।
দাদা আজকে তাদের জন্য আরো বাম্পার অফার, 700 টাকা পিসে ওল্ড মাইন শ্রীলঙ্কা নীলা পোখরাজ উইথ গ্যারান্টি কার্ড পাবেন। দাদা কোয়ালিটিটা খালি শুধু দেখিয়ে দাও, হিউজ কোয়ান্টিটি এনেছি দাদা, সব ভিজিট করুন, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন। দেখো দাদা কোয়ালিটিটা খালি শুধু দেখিয়ে দাও দর্শক বিন্দুতে, মাত্র দাদা 700 টাকা করে পিস, এক একটা পিস 700 টাকা দাদা, 700 টাকা রতি বিক্রি হয় মার্কেটে, 700 টাকা পিসে পাবেন।
মানে এক এক পিস 700 টাকায়। এটা
এটা শুভরত্ন জেমস এক কথার প্রতিষ্ঠান, যেমন দাম নেবে তেমনি প্রোডাক্ট সেল করে। দাদা কোয়ালিটিটা খালি শুধু দেখাও, 1500 টাকা করে পিস দাদা, কোয়ালিটি বুঝতে পারছো দাদা? দেখো কোয়ালিটি মাত্র দাদা 1500 টাকা করে পিস। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তাও আমি ভালো করে বোঝানোর চেষ্টা করবো। দেখো দাদা, 1500 টাকা পিস দাদা।
1500 টাকা। ভাবো,
দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা, 1500 টাকা পিস।
একদম একদম।
দেখো দাদা, এটা একটা পিঙ্ক সাফায়ার আছে, হ্যাঁ? মাত্র দাদা 1500 টাকা পিস। এবার 3000 টাকা পিসের একটা বিরাট বড় ধামাকা দাদা, সব নিউ কালেকশন এসছে এবার। 700 টাকা পিস, 1500 টাকা পিস, 3000 টাকা পিস, প্রত্যেকটা কালেকশন দাদা নিউ। দাদা কোয়ালিটিটা আগে দেখাও দাদা। নীলা দেখেছো দাদা, অপরাজিতা নীলা দাদা। এত ভালোবাসা পেয়েছি তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের, তাদের জন্য দাদা এখানে 7, 8, 9 সব রকম ওয়েটের আছে। দেখো দাদা একটা পিতাম্বরী দেখায় দাদা, দেখো মাত্র দাদা 3000 টাকা পিস। হিউজ কোয়ান্টিটি এনেছি দাদা, হিউজ কোয়ান্টিটি। কোয়ালিটিগুলো খালি শুধু দেখিয়ে দাও দাদা, খালি শুধু।
দারুণ দারুণ।
মাত্র দাদা 3000 টাকা করে পিস, সব রকম সাইজ আছে, 7, 8, 9 সব রকম সাইজ পাবেন। দেখো দাদা একটা হোয়াইট সাফায়ার দেখতে পাচ্ছ?
এই প্যাকেট থেকে যেটাই নেবেন সেটা হচ্ছে 3000 টাকা।
একদমই দাদা। দেখো দাদা পিতাম্বরীটাকে দেখো দাদা, দেখো দাদা কোয়ালিটি দাদা, SHUBHARATNA GEMS দাদা কোয়ালিটি মেনটেন করে।
দারুণ।
এরকম পিস মার্কেটে 2000 টাকা 3000 টাকার অতি বিক্রি হয়। SHUBHARATNA GEMS-এ আসুন, আপনি 3000 টাকা পিসে পাবেন।
দাদা এগুলো বিল পাবে তো?
অবশ্যই দাদা, GST bill plus authentic lab report যদি চান, অথেন্টিক ল্যাব রিপোর্টও পাওয়া যাবে। সাথে তো দাদা গ্যারান্টি কার্ড থাকছেই।
একদম।
দাদা 5000 টাকা পিসের কোয়ালিটি দেখো দাদা, মাত্র দাদা 5000 টাকা পিস,
দারুণ।
চমকাবে দাদা। 5000 টাকা করে রতি বিক্রি হয় দাদা, এরকম কোয়ালিটি দেখো দাদা, বুঝতে পারছো দাদা কোয়ালিটি দেখো, মাত্র দাদা 5000 টাকা পিস।
বাহ বাহ।
এরকম কোয়ালিটি স্ক্রিনশট নিন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিন, পুরো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন।
এটা
আপনি যে দাম দেখছেন 5000 টাকা পিস, এই দামেই পাবেন। শুধু এইটা কেন দাদা, 700 টাকা পিসের প্যাকেট দেখাও, 1500 টাকা পিসের প্যাকেট দেখাও, প্রত্যেকটা প্যাকেটের স্ক্রিনশট নিন। আমার পক্ষে এক একটা পিস তুলে দেখানো সম্ভব নয়, কারণ অনেক মাল, অনেক হিউজ স্টক আছে। তাই আপনারা সব ভিজিট করুন, আপনারা নিজের চোখে ভালোভাবে দেখতে পারবেন। তাই বলবো প্রত্যেকটা প্যাকেটের স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন।
একদম আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, যে দাম লেখা আছে সেই দামে কিন্তু পাবেন। এছাড়াও আমাদের চ্যানেলে প্রচুর ভিডিওস আছে দাদার, আপনি একবার দেখে নেবেন।
একদমই তাই,
আমরা প্রচুর কিন্তু অলরেডি পিসে, দাদা তুমি যদি সত্যি কথা বলতে পুরো মার্কেটে পুরো হিলিয়ে দিয়েছো, কারণ এই পিসে দিয়ে মানুষের যে কি উপকার হচ্ছে মানে তোমার ধারণার বাইরে। প্রচুর লোকে কমেন্ট করে যে আপনাদের এই ভিডিও দেখে আমাদের প্রচুর উপকার হয়েছে। দেখো সবার সামর্থ্য থাকে না, কিন্তু তুমি যে করেছো আজকে, যেটা তুমি শুরুতে ভিডিও শুরুতে যেটা দেখিয়েছো 12,000 টাকা পিসে দিচ্ছ, সেটাও দাদা তুমি বলেছো মার্কেটে 8,000 9,000 টাকা রোজই বিক্রি হয়, এটা বাস্তব।
একদমই তাই দাদা, একদম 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 একদম।
কিন্তু তুমি যা করছো সত্যি মানে তোমাকে তার জন্য ধন্যবাদ। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা যেটা আছে 700 টাকা করে রতি। কোয়ালিটি দেখো দাদা, 700 টাকা। এইসব কোয়ালিটি দাদা হাজার খুঁজলেও পাওয়া যাবে না এরকম দামে। একবার দাদা SHUBHARATNA GEMS-এ ভিজিট করুন। দেখো দাদা কোয়ালিটি দেখাবো আজকে দাদা, একটুখানি লং হবে ভিডিওটা, কিন্তু দাদা কোয়ালিটিগুলো দেখাতে হবে দর্শক বিন্দুদের। দেখো কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ দাদা নরতি সাইজের ওয়েট আছে।
দারুণ, 700 টাকা,
দামটা দেখি দাও দাদা, 700 টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দারুণ,
স্ক্রিনশট নিয়ে আসুন, সব ভিজিট করুন। দেখো দাদা কোয়ালিটি, 700 টাকা করে রতিতে দেবো দাদা, 700 টাকা করে। দেখো দাদা একটা পিতাম্বরী দেখাই তোমাকে। দেখো পিতাম্বরীটা, বুঝতে পারছো দাদা? পিতাম্বরী দাদা রেয়ার দাদা, এইসব পিতাম্বরী 4000 5000 টাকা রতি বিক্রি হয়, হাজার খুঁজলেও পাওয়া যাবে না।
একদম।
সব ভিজিট করুন, 700 টাকা রতিতে পাবেন। এক পিসই আছে দাদা এরকম পিতাম্বরী, নীলা পোখরাজ হিউজ স্টক আছে দাদা। এরপর দেখো দাদা 1000 টাকা করে রতি। দাদা 1000 টাকা রতির কিছু কোয়ালিটি দেখো দাদা,
ভাবুন, এটা 1000 টাকায় দেবে,
দেখতে পাচ্ছ দাদা 1000 টাকা করে রতি। দেখো
ভাবুন, এটা 1000 টাকায় পাচ্ছেন, চিন্তা করা যায়?
দেখো কোয়ালিটি দেখো দাদা, মাত্র দাদা 1000 টাকা করে রতি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
একদম। আপনাদেরকে বারবার অনুরোধ করছি, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ফোন করে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে বুক করে নিন, বা দোকানে ভিজিট করুন।
একদম দাদা,
একদম রানাঘাট স্টেশন, শিয়ালদা থেকে যে ট্রেনগুলো কৃষ্ণনগর, গেদে, রানাঘাট লোকাল যেগুলো যাচ্ছে, সেখানে রানাঘাট নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু হচ্ছে SHUBHARATNA GEMS।
একদম একদম একদম
তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দাও। তোমাদের কি সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
দাদা, শুধু সোমবারটা বন্ধ, মঙ্গলবার থেকে রবিবার অবধি সকাল 10:30 থেকে রাত্রি 8:30 অবধি সব ওপেন, সোমবারটা বন্ধ। আর যারা যারা আসবেন অবশ্যই ফোন করে তারপর আসবেন।
একদম, যারা পুরনো দর্শক আপনারা জানেন যে সোমবারে বন্ধ থাকে, তবু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন।
একদম একদম একদম
যদি কোনো কারণে ফোন ধরতে অসুবিধা হতেই পারে, যদি কারণ বিজি থাকে প্রচন্ড, একটা ভিডিও যাওয়ার পরে জানেন প্রচুর কল আসতে থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন।
একদমই তাই দাদা, প্রচুর কল আছে দাদা, প্রচুর।
জাস্ট আপনার কি লাগবে, যে আপনার কত রতি বা কি লাগবে বুক করতে চাইলে দাদা হোয়াটসঅ্যাপ করলে
শুধু হোয়াটসঅ্যাপ করলে হবে না, আপনার যেটা রিকোয়ারমেন্ট আছে, কত রতি লাগবে সেটাও লিখতে হবে। শুধু হাই পাঠালে কিন্তু কোনো রিপ্লাই পাবেন না, সাথে আপনাকে লিখতে হবে আপনার কি স্টোন লাগবে প্লাস কত রতি লাগবে। আপনার কাছে 1 থেকে 2 ডেজের মধ্যে ভিডিও চলে যাবে।
একদম জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা আছে স্ক্রিনে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দাদা 1000 টাকার রতির আমি কিছু কোয়ালিটি দেখাই তোমাকে হাতে তুলে। হ্যাঁ দেখো কোয়ালিটি খালি শুধু বুঝতে হবে দাদা। মার্কেটে দাদা এইসব কোয়ালিটি খুব উঁচু দামে বিক্রি হয় দাদা। স্ক্রিনশট নিয়ে আসুন দাদা, সব ভিজিট করুন, এরকম কোয়ালিটি পেয়ে যাবেন দাদা, মাত্র 1000 টাকা করে রতি। এরপর দেখো দাদা 1500 টাকা রতি, হিউজ কোয়ান্টিটি এনেছি দাদা এবার। দেখো দাদা সব রকম ওয়েট পাবেন, 3 4 5 6 সব রকম ওয়েটের পাবেন। দেখো দাদা কোয়ালিটি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি? 1500 টাকা করে রতি। প্রত্যেকটা প্যাকেটের দাম দেখিয়ে দাও দাদা, স্ক্রিনশট নিন তারপর আসুন। দেখো দাদা একটা নরতির ইন্দ্রনীলা, দেখো দাদা 9 রতির ওপরে ওয়েট আছে। হ্যাঁ মা, এরকম কোয়ালিটি দাদা নিতে হলে SHUBHARATNA GEMS ভিজিট করুন, 1500 টাকা রতিতে পেয়ে যাবেন। এরপর দেখো দাদা 2500 টাকা করে রতি। দাদা কোয়ালিটি দেখো, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দেখো দাদা কোয়ালিটি, শুভরত্ন জেমসে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন দাদা। সব থেকে বড় কথা, ওল্ড মাইন্স ন্যাচারাল শ্রীলঙ্কার নীলা পোখরাজ, ওল্ড মাইন্স। সব থেকে বড় কথা হচ্ছে কি দাদা, ওল্ড মাইন্স। আপনি 2500 টাকা রতিতে ওল্ড মাইন্সের আনহিটেড আনট্রিটেড ন্যাচারাল কালার পাবেন।
বাহ,
এটা SHUBHARATNA GEMS, এক কথার প্রতিষ্ঠান। যেরকম জিনিস দেখতে পাচ্ছেন সেরকম জিনিস আপনি সব ভিজিট করলে পাবেন।
দারুণ,
দেখিয়ে দাও দাদা কোয়ালিটি। দেখো দাদা একটা রক্তমুখী নীলা, ঠিক আছে দাদা, অপরাজিতা নীলাটাকে দেখিয়ে দাও। 2500 টাকার অতীতে দেবো দাদা এরকম কোয়ালিটি, মাত্র দাদা 2500 টাকার অতীতে দেবো।
মাত্র 2500 টাকায় পাচ্ছে।
দেখো দাদা কোয়ালিটি।
দারুণ দারুণ,
দাদা আমি প্রত্যেকটা ভিডিও, হয়তো আমার মতন কেউ ভিডিও করে না, আমি প্রত্যেকটা ভিডিও দর্শক বিন্দুদেরকে বোঝানোর চেষ্টা করি, কোয়ালিটি দেখাই দাদা কিরকম রেঞ্জে কিরকম কোয়ালিটি দিচ্ছি। আমার কাছে দাদা কোয়ালিটি মেন ব্যাপার।
স্বাভাবিক। হ্যাঁ,
দাম সঠিক নেবো, জিনিস সঠিক দেবো, সেম জিনিস সেম দামে দেবো। দেখো দাদা 2500 টাকা করে রতি। দাদা এরপর দেখাই শুরুতেই যেটা দেখিয়েছি একদম দাদা আজকের একদম বলো।
ধামাকা ধামাকা দাদা, আমরা ধামাকায় আসবো। আমার একটা প্রশ্ন আছে, এই যে ধরো যারা ধরো তুমি রতিতে হোক বা পিসে হোক, যারা ধরো রতিতে নিল তারা যদি যেরকম জিএসটি বিল পাচ্ছে, কেউ যদি পিসে নেয় সে কি জিএসটি বিল পাবে?
একদম অবশ্যই দাদা, কেন পাবে না? সে আমার কাছ থেকে ন্যাচারাল জিনিস কিনছে, অথেন্টিক জিনিস কিনছে, আমি তাকে জিএসটি বিল দেবো, প্লাস গ্যারান্টি কার্ড পাবেন। আমার কাছ থেকে জিনিস নিলে, অর্থাৎ SHUBHARATNA GEMS থেকে আপনি যে কোনো স্টোন, নীলা পোখরাজ, পলা, চুনি, পান্না যাই পারচেস করুন না, সাথে গ্যারান্টি কার্ড থাকবে। আপনি আমার গ্যারান্টি কার্ডের উপর চ্যালেঞ্জ করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি টেস্টিং করাতে পারেন। ডুপ্লিকেট প্রমাণে আপনি ডবল টাকা রিটার্ন পাবেন। দেখো দাদা 12,000 টাকা পিস, একদম দাদা 12,000 টাকা পিস।
এই সেই ধামাকা,
দাদা এইটা দেখিয়ে দাও, সাথে থাকছে জিএসটি বিল। দাদা একজন নিয়েছিল ইয়েলো স্যাফায়ার, 1300 টাকা করে রতি ছিল দাদা, দেখিয়ে দাও।
দারুণ।
এটা দাদা শুভরত্ন
মানে জিএসটি একদম আপনারা যেটাই নেবেন উইথ জিএসটি বিল পাবে,
উইথ জিএসটি বিল পাবেন, সাথে এই গ্যারান্টি কার্ড পাবেন দাদা, সাথে গ্যারান্টি কার্ড থাকছে।
সাথে গ্যারান্টি কার্ডও থাকবে। এছাড়া আপনারা যেখান থেকে খুশি, দাদা বলি যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা জিএসআই আইজিআই যেখান থেকে খুশি খুশি ল্যাপটপ একদম আপনি নিজে গিয়ে দাদা নিজে গিয়ে করতে পারবে তো?
যে কোনো জায়গার থেকে, যেখান থেকে ইচ্ছা আপনি টেস্টিং করাতে পারেন, কোনো অসুবিধা নেই। একদম দাদা, আমি তো বলবো দাদা আমার কাছ থেকে স্টোন কিনুন, আপনি নিজে গিয়ে টেস্টিং করান। আপনি কোনো প্রতিষ্ঠানের ওপর ভরসা করবেন না, আপনি আপনার স্টোন কিনছেন, আপনি নিজে গিয়ে জিএসআই করান, নিজে গিয়ে আইজিআই করান, তাহলে আপনি বুঝতে পারবেন কোন স্টোনটা অথেন্টিক।
একদম
দাদা 12,000 টাকা পিসের কোয়ালিটি দেখিয়ে দাও দাদা, দেখো কোয়ালিটি আগেও দেখিয়েছি, আরেকবার পুরো প্যাকেটটা দাদা ভিডিও দেখিয়ে দাও। এবার দেখো 12,000 টাকা পিস, দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা, মাত্র দাদা 12,000 টাকা করে পিস।
ভাবুন,
দেখো কোয়ালিটি দাদা, যে পিস যে কোনো পিস নেবেন 12,000 টাকা করে পাবেন, এরকম কোয়ালিটি দাদা 12,000 টাকা।
মানে এই প্যাকেট থেকে দাদা যেটা নেব
দেখো দাদা একটা হোয়াইট সাফায়ার আছে, হ্যাঁ 12,000 টাকা করে পিস।
একদম প্যাকেটের গায়ে আপনাদের কিন্তু দাম লেখা আছে।
এটা একটা পিঙ্ক সাফায়ার আছে, 12,000 টাকা পিস।
বাহ।
দেখো কোয়ালিটি দেখো দাদা। দাদা আরো একটা হোয়াইট সাফায়ার আছে দাদা এই পিসে, মাত্র 12,000 টাকা।
বাহ।
বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দারুণ।
12,000 টাকা পিস দাদা। এরপর দেখাই 3000 টাকা করে রতি, কোয়ালিটিটা খালি শুধু দেখো দাদা, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
অসাধারণ।
ন্যাচারাল ওল্ড মাইন্স পোখরাজ নীলা প্রত্যেকটা পেয়ে যাবেন দাদা 3000 টাকা করে রতি দাদা। দেখো দাদা, দাদা পিতাম্বরীটা দেখেছো দাদা? ইউনিক কালারের পিতাম্বরী দেখো দাদা কোয়ালিটি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি? ইউনিক পিতাম্বরী আছে, নীল আর হলুদ দাদা।
দারুণ।
বৃহস্পতি আর শনির কাজ করে পিতাম্বরী। কখনোই আপনার যদি পিতাম্বরী অর্থাৎ দুটো গ্রহের একসাথে যদি প্রতিকারের প্রয়োজন হয়, কখনোই নীলা বা পোখরাজ আলাদা আলাদা ধারণ করবেন না, এতে পাওয়ার ভাগ হয়ে যায়, আপনি প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পাবেন না। সেক্ষেত্রে আপনি পিতাম্বরী ধারণ করুন, যেখানে আপনার পিতাম্ব পিত অর্থাৎ অম্বর দুটোই থাকবে, হলুদ ও নীল দুটোই থাকবে, সেটাই হচ্ছে দাদা আসল পিতাম্বরী। দাদা কোয়ালিটিগুলো দেখিয়ে দাও দাদা, 3000 টাকা করে রতি দেখো দাদা কোয়ালিটি, মাত্র দাদা 3000 টাকা করে রতি, 3000 টাকা যেটাই নেবেন দাদা 3000 টাকা করে রতি।
মাত্র 3000 টাকা।
পুরো প্যাকেটের স্ক্রিনশট তুলে নিন, স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন, 3000 টাকা রতিতে পাবেন দাদা। এই একটা কোয়ালিটি নিয়ে এসেছি 3000 টাকা রতিতে হোয়াইট সাফায়ার, শুধু হোয়াইট সাফায়ার আছে দাদা লট। দেখো
এগুলো দাদা সব দোকানে রাখে না।
দাদা, সব দোকানে রাখে না, এরকম কোয়ালিটি পাবেন না দাদা।
এক্স্যাক্টলি।
3000 টাকা রতির হোয়াইট সাফায়ারটাকে খালি শুধু দেখুন একবার, কি কোয়ালিটি কি দামে দিচ্ছি দাদা।
কোয়ালিটি দেখুন,
মার্কেটে 10,000 15,000 টাকা হোয়াইট সাফায়ার বিক্রি হয়। হোয়াইট সাফায়ার দাদা খুব রেয়ার, পাওয়াই যায় না দাদা, খুব রেয়ার।
একদম ওই জন্য পাওয়া যায় না।
দেখো দাদা এই একটা হোয়াইট সাফায়ার আছে দেখো, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
দারুণ।
দেখো যতটার চেষ্টা করব অনেক ভালোভাবে দেখানোর, সব ভিজিট করলে আরো ভালোভাবে দেখাবো।
একদম একদম। জাস্ট আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন বা হোয়াটসঅ্যাপ করুন। দেখেছো দাদা কোয়ালিটি?
অসাধারণ,
জানি না ভিডিওর মাধ্যমে কতটা বোঝা যাচ্ছে।
পরিষ্কার।
3000 টাকা করে রতি দাদা। এরপর দেখো 4000 টাকা করে রতি, কোয়ালিটি দেখাবো দাদা আজকে। অপরাজিতা নীলা দাদা, মাত্র দাদা 4000 টাকা করে রতি, কোয়ালিটি দেখো দাদা খালি দেখো দাদা, সব নিউ লট এসছে, দারুণ দারুণ কোয়ালিটি। এটা পোকরাসটাকে দেখেছো? একটু জুম করে দেখিয়ে দাও দাদা কোয়ালিটি।
দারুণ দারুণ,
দেখো দাদা পোকরাসটাকে দেখো দাদা, ভেতর থেকে লাইট বেরোবে দাদা।
অসাধারণ,
ন্যাচারাল ওল্ড মাইন্সের একটা বৈশিষ্ট্যই দাদা, ভেতর থেকে লাইট বেরোবে। ওর যে অরাটা আছে একদম ভেতর থেকে দাদা হিট করবে আপনার চোখে, অ্যাট্রাকশন দাদা। ওল্ড মাইন্স শ্রীলঙ্কা নীলা পোখরাজ দেখো দাদা, কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
অসাধারণ।
কাচের মতন ক্লিয়ার পিস দাদা, 4000 টাকার অতি দাদা। মার্কেটে এগুলো প্রচুর উঁচু দামে বিক্রি হয়, যে যেমন পাচ্ছে সেরকম বিক্রি করছে। SHUBHARATNA GEMS-এ আসুন, 4000 টাকার অতিতে এরকম কোয়ালিটি পাবেন দাদা। 6500 টাকার অতির পিঙ্ক সাফায়ার,
বাহ।
পিঙ্ক সাফায়ার আর হোয়াইট সাফায়ার, হোয়াইট সাফায়ার তাও পাওয়া যায়, কিন্তু পিঙ্ক সাফায়ার খুব রেয়ার, পাওয়া যায় না। এরকম কোয়ালিটি দেখো দাদা, 6500 টাকা রতির কোয়ালিটিটা বুঝতে হবে দাদা, ঠিক আছে? এরকম কোয়ালিটির জিনিস দাদা 15,000 টাকা 18,000 টাকা রতি বিক্রি হয়, বাস্ক করে বিক্রি করে সবাই। এরকম কোয়ালিটির পোকরা দাদা একটু জুম করে দেখিয়ে দাও দাদা, কোয়ালিটি বোঝাতে হবে দাদা।
একদম
তোমার চ্যানেলের দর্শক বিন্দুরা একটা জিনিস শুভরত্নর কাছ থেকে এক্সপেক্ট করে, সেটা হচ্ছে কি দাদা কোয়ালিটি কম রেঞ্জে, এফোর্ডেবল প্রাইসে সব থেকে ভালো কোয়ালিটির জিনিস SHUBHARATNA GEMS provide করে থাকে with certificate plus guarantee card.
একদম একদম with certificate, সাথে। একদম
দেখো দাদা পিতাম্বরী বুঝতে পারছো দাদা, কাচের মতন পরিষ্কার পিতাম্বরী দাদা। হাই হাই কোয়ালিটির পোকরাজ মাত্র ৮,৫০০ টাকা করে রতি। স্ক্রিনশট নিন, এই পিসটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন। এরকম ন্যাচারাল কালার ওল্ড মাইন্সে নিতে গেলে SHUBHARATNA GEMS visit করুন। দেখো দাদা পিতাম্বরীটাকে দেখো, দেখতে পাচ্ছ দাদা পিতাম্বরী?
একদম
দেখো প্রত্যেকটা ন্যাচারাল কালার, ন্যাচারাল জিনিস, ন্যাচারাল জিনিস সবসময় মাথায় রাখতে হবে লাইট কালার হবে, অত ডিপ পাবে না। যখন আপনি হিটেড টিটেডের মধ্যে যাবেন তখন দাদা পাবেন ডিপ কালার, কিন্তু থাকবে হিটেড টিটেড, যা পরে কোনো কাজ দেবে না। আপনি ন্যাচারাল জিনিস পরুন, ন্যাচারাল কাজ পাবেন। আপনি হিটেড টিটেড পরে কোনো কাজ পাবে না দাদা। আজকে তোমার চ্যানেলে যেমন 12,000 টাকা পিসে অফার দিয়েছি, তেমনি দাদা হাই হাই কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি দাদা। কোয়ালিটিটা খালি শুধু দেখাও দাদা। পিতাম্বরী আছে দাদা প্রায় 9.5 রতির কাছাকাছি, 9 থেকে 9.5 রতির কাছাকাছি। কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
একদম।
5,000 টাকা রতি দাদা, 5,000 টাকা রতি, 15,000 টাকা রতি বিক্রি হয় এরকম কোয়ালিটি দাদা।
কি বলছো?
এরকম আরো কোয়ালিটি আমি দেখাবো একদম এফোর্ডেবল প্রাইসে, মাত্র 5,000 টাকা রতি দাদা।
ভাবুন, মাত্র
দাদা কোয়ালিটিটা বুঝতে পারছো দাদা পিতাম্বরীর?
সাধারণ,
দাদা 6,500 টাকা, মাত্র 6,500 টাকা রতি দাদা। বাজারে এরকম কোয়ালিটি 20-25 হাজার টাকা রতি বিক্রি হয়। শুভরত্ন জেমসের স্ক্রিনশট নিন, এই পিসটার স্ক্রিনশট নিয়ে সব ভিজিট করুন। মাত্র 6,500 টাকা রতিতে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন দাদা। আরো কিছু এক্সক্লুসিভ কোয়ালিটি আছে, সেগুলো দাদা একটু দেখাও।
দারুণ। যে
প্রত্যেকটা জেমস্টোন ন্যাচারাল এবং সার্টিফাইড। প্লাস দাদা মার্কেটে যেসব পোকরাজ নীলা 40,000 50,000 টাকা রতি বিক্রি হয়, শুভরত্ন জেমসে আসবেন, তার হাফ দামে শুভরত্ন জেমসে কিন্তু পেয়ে যাবেন।
একদম দাদা, মোটামুটি আমরা কোয়ালিটি প্রচুর দেখলাম, কোয়ান্টিটিও প্রচুর দেখেছি।
একদমই তাই দাদা,
তো দাদা ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা এবার শেষ করবো।
একদম একদম।
কিন্তু ভিডিওটা শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
শুভরত্ন জেমসে আসতে গেলে আপনাকে রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হয়। দাদা আর একটা জিনিস, অনেকেই ভাবে যে 17-18 হাজার টাকা নীলা পোকরাজ কেন আমি শুভরত্ন জেমসের কাছ থেকে দেখতে পাচ্ছি না।
মার্কেটে বাজারে যেসব পোখরাজ 20,000 30,000 টাকা রতি বিক্রি হয়, 18,000 15,000 টাকা রতি বিক্রি হয়, সেরকম কোয়ালিটি নীলা পোখরাজ 6,500 8,500 টাকা রতিতে SHUBHARATNA GEMS দাদা তোমার চ্যানেলের দর্শক বৃন্দদেরকে দিচ্ছে।
অসাধারণ। তো দাদা, মোটামুটি ভিডিওটা অনেক বড় হয়ে আসছে, তোমার অ্যাড্রেসটাও বলে দিলাম, তবু আমি একবার দর্শকদেরকে বোঝার জন্য বলে দিচ্ছি।
একদম একদম
শিয়ালদা থেকে যে ট্রেনগুলো আপনার গেদে লোকাল, রানাঘাট লোকাল অথবা তোমার কৃষ্ণনগর লোকাল, তাই তো দাদা?
একদম একদম দাদা। সব থেকে বড় কথা দাদা, শিয়ালদার মেন লাইনের ট্রেন, মেন লাইনের
একদম মেন লাইনের ট্রেন, আপনি চেপে চলে আসবেন রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই কিন্তু হচ্ছে দাদার দোকান।
1 নম্বর প্ল্যাটফর্ম, একদম স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
এছাড়া দেখুন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
আর এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল আছে SHUBHARATNA GEMS বলে, ওখানে গিয়ে সার্চ করবেন আপনি, নতুন নতুন যে কালেকশনগুলো আমাদের ঢোকে সেই চ্যানেলে আমাদের দেওয়া থাকে।
একদম। তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম দাদা,
নমস্কার।
নমস্কার।